পারলে সবাই ভালো অভিনয়কে ভালোবাসতে পারলে কাজ ভালো হবে। আর সেটা আমার মনে হয় তার প্রমাণ পাণ্ডুলিপি। পাণ্ডুলিপিতে বহু কলাকুশলী যারা একদম নতুন নিউ কামার, তো তারা কাজ করেছে, তো তাদের কেউ বলেনি যে অভিনয় কোনো জায়গায় খামতি আছে। তো সেটার জন্য আমি ভীষণ খুশি যে আমার টিম, আমার পাণ্ডুলিপি টোটাল টিম প্রত্যেকে মন দিয়ে ভীষণ খেটে কাজ করেছে। আর ছবিতে আমার এই এখনও দু পাশে যারা আছে, আমার এক হিরোইন যে শুধু ভালোই বেসে গেল, কিছুই পেলো না, হ্যাঁ, মনেরটা সবটাই মনে থেকে গেল। আর আমার ভাই যে সব কিছুই আর কি ছন্ন, মানে একদম মিক্সিং করে দিয়েছে, মিক্সিং মানে মিক্সারে দিয়ে সব ঘেটে দিয়েছে, আমার সাজানো স্বপ্নগুলো সব ঘেটে দিয়েছে। তো বিষয় হচ্ছে এটাই, আমি চাইবো সবাই হলে এসে ছবিটা দেখুক, আর ছবিটা কেমন লাগলো সেটা কমেন্টে জানান।
স্টোরি, চিত্রনাট্য বা যাই, এই ছবির যে মূল জার্নিটা কেমন ছিল?
স্টোরিটা সত্যি কথা বলতে অবশ্যই মূল স্টোরিকে আমরা ঠিক রেখেছি, তবে অনেক জায়গায় স্টোরিকে আমরা কম্প্রোমাইজ করতে হয়েছে। যেহেতু স্টোরিটা লকডাউনের সময় থেকে আমরা কাজ শুরু করেছিলাম, সেক্ষেত্রে স্টোরিতে অনেক কম্প্রোমাইজ হয়েছে, যেটা একজন ডিরেক্টরের কাছে খুব কষ্টকর, একজন রাইটারের কাছে ভীষণ কষ্টকর। পাণ্ডুলিপি নাম, সেই পাণ্ডুলিপি নামকে হয়তো আমরা শেষ পর্যন্ত সঠিকভাবে টেনে নিয়ে যেতে পারিনি, কারণ অনেক জায়গাতেই খামতি, যে জায়গায় অনেক আর্টিস্ট কিন্তু এই ছবিতে সমস্যার মূল পয়েন্ট ছিল। তারা মানে বেশ কয়েকজন আর্টিস্ট আর কি, বিশেষ করে ছবির আগে হিরোইন আমরা, আপনারা সবাই দেখেছেন, তারা কাজ করেছিল আমাদের শুটিং পার্ট, হ্যাঁ, তো তারা কাজের মধ্যে ছিল সবাই। সেই জায়গাটায় কাজ করতে করতে নতুন পরিচালক বলে, নতুন প্রোডাকশান বলে অনেকেই কিন্তু ছবিতে, হ্যাঁ, অনেক রকম রাজনীতি খেলতে শুরু করে।
আসছি। পুরোটা
এই জায়গাটা যদি বন্ধ হয়, আমার মনে হয় পাণ্ডুলিপি কেন, এরকম বহু ডিরেক্টররা আমার মনে হয় হলেতে ভালো ভালো ছবি দর্শকদেরকে দিতে পারবে।
ও তো আমার দুই দাদা।
আমি একা নয়, আমি একা কখনোই মানে কোনো যুদ্ধ নিশ্চয়ই কোনো সৈনিক কোনো একা কেউ করতে পারে না। তাই আমরা সবসময় জানি যদি আপনারা পাশে থাকেন তাহলে অবশ্যই ভালো ছবি হবে। আর যারা ছবি করতে আসছে, যারা দর্শক মানে আমাদের কলাকুশলী যারা, তারা যদি রাজনীতি করতে শুরু করে কখনোই ছবি ভালো হয় না। আমাদের হ্যাঁ,
আরেকটি প্রসঙ্গ, ছবিতে কাজ করতে করতে হঠাৎ করে যে ছেড়ে চলে যাওয়া, এই যে একটা প্রযোজনা সংস্থার যে একটা ঘাটতি পড়ে, সেটাকে কিভাবে বলবেন, বিচার করবেন?
কি? হ্যাঁ, সবাই মুভিতে ছিল।
এই জায়গাটা তো আমাদের ছবির একদম যাকে বলা হয় মুখ থুবড়ে পড়া একটা ছবি, যে জায়গায় শুটিং অলরেডি হয়ে গেছে বেশ কয়েকটা দিন, তো আগের হিরোইন যে ছিলেন, তো সে তো একদম মাঝপথে, আমার কাছে সেই সব ভয়েস ক্লিপিং আমি রেখে দিয়েছি, কারণ যে প্ল্যানিংটাই করেছিল ওরা, হ্যাঁ, যে একটা পারিশ্রমিক তাকে দেওয়া হচ্ছিল, হঠাৎ করে একদম বললো আমি, হ্যাঁ, মানে মানে অ্যামাউন্টটা এতটাই বেশি পরিমাণ যেটা কখনোই সম্ভব না, ঠিক আছে। 10,000 টাকা একটা নতুন মেয়েকে যদি একটা নতুন প্রোডাকশান পার ডে পারিশ্রমিক দেয়, সেক্ষেত্রে কোনো প্রোডাকশন কাজ করতে পারে না। তো এবং নতুন তাকে আমরা তৈরি করছিলাম, তো যেহেতু সে দেখেছে দুদিন কাজ হয়ে গেছে, তাই কিন্তু এই ছবিটা থেকে সে কিন্তু বলে পার ডে 10,000 টাকা পারিশ্রমিক দিতে হবে, তবেই সে কাজ করবে। যদি লোকালে কোথাও শ্যুট হয় কাছাকাছি, তাহলে তাকে অন্ততপক্ষে 5,000 টাকা পারিশ্রমিক একদম এই।